কোনটা ছিল? আমার আল্লাহ আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাউসার দান করেছেন। কাউসার কি? কাউসার জান্নাতের একটা নাহারের নাম। আমার বিশ্বনবীকে আল্লাহ রাব্বুল আলামিন নাহার দান করেছেন জান্নাতের। ওবা, এই ফুরাই না তো না, কাল কাউসারের মধ্যে শুধু নাহার। তো ওয়াজ কালাম শেষ হওয়ার পর আমি বলতেছি, হুজুর একটু কথা বলতে পারবো? কো কি? আল্লাহ হুজুর নহর মানি কাউসার মানি নাহার, আমার নবীর হাদিসে আছে, কিন্তু কাউসার মানে কি শুধুই নাহার? যদি শুধুই নাহার হয় তো আমার আল্লাহ সূরা রহমানের মধ্যে বলছে ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, নবীর গোলামদের যেই আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য দুইটা জান্নাত রেখেছে। নবীর গোলামের জন্য জান্নাত দুইটা, আর নবীর জন্য জান্নাতের একটা নহর। এটা বুঝাইছে আল্লাহ। আরো ওয়াদ্দুহার পরে সিকোয়েন্স দেখেন না, ওয়াদ্দুহা ওয়াল লাইলির পরে আলাম নাশরাহ লাক, অতঃপর পরে আর আইতাল্লাযী মুনাফিকদের কথা তুলে ধরেছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন বলেছেন, সব কিছু বলার পরে ফাইনাল ফিনিশিং দিচ্ছে। কেন? এটা হচ্ছে ডিভাইন অ্যাপ্রিসিয়েশন, ডিভাইন অ্যাপ্রিসিয়েশন, ঐশী অ্যাকনলেজমেন্ট। কারণ এরপরে আমার নবী দুনিয়া থেকে চলে যাবে। কুলিয়া ইউহাল কাফিরুন বলে তাদেরটা তাদেরকে বুঝিয়ে দিয়েছে, ইজা যা নাজিল হয়ে গেছে। তার আগে ফাইনাল টাচ, নবীর দাওয়াতের কাজও শেষ। আমার নবীকে আল্লাহ বলছেন, হাবিব আপনি মন খারাপ করেন, ইন্না আতাইনাকা, হাবিব আমরা আপনাকে গিফট করেছি আল কাউসার। আল কাউসার, মাওলা কাউসার কি? জান্নাতের নহরও কাউসার, পবিত্র কুরআনও কাউসার, আমার নবীর উম্মতও কাউসার। উম্মত বলেন নবীরটা সেরা, কোরআন বলেন নবীরটা সেরা, সাহাবীর দিক থেকে বলেন নবীরটা সেরা, উম্মতের দিক থেকে বলেন নবীরটা সেরা। হযরতে মুসার খিজির খিজির আলাইহিস সালাম, নবীর খিজির গৌসুল আজম, বেলায়েতের জগতের উজ্জ্বল নক্ষত্র, এটাও আমার নবীর কাউসার। যেখানে যাও নবী আপনি যেই দিক দিয়ে তাকান সবকিছু কাউসার। রয়ে গেল আওলাদ। পৃথিবীর জমিনে এক মেয়ের মাধ্যমে কারো আওলাদ এভাবে ছড়িয়ে যায় নাই যেভাবে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহার মাধ্যমে কুল কায়নাতের মাধ্যমে আমার নবীর আওলাদ ছড়িয়ে গেছে। যেদিকে যাবেন ইলমে হাদিস, ইলমে ফিকহ, ইলমে তাসাউফ, যেই এলমের মধ্যে যাবেন বীজ বপন আওলাদ রাসূল করেছেন। ইমামে আজম বলেন জাফর সাদেকের প্রমোশন, কার প্রোডাকশন? জাফর সাদেক রাদিয়াল্লাহু তাআলা আনহু। মহিউদ্দিন বলেন, মঈনুদ্দিন বলেন, শিহাবুদ্দিন বলেন, বাহাউদ্দিন বলেন, সব দিন আহলে বাইত রাসূল। মহিউদ্দিন মানে গৌসুল আজম, মঈনুদ্দিন মানে চিশতি, বাহাউদ্দিন মানে নকশবন্দ, শিহাবুদ্দিন মানে সোহরাওয়ার্দী। যেদিকে যান আহলে বাইত রাসূল। আবুল হাসান শাযলি থেকে শুরু করে ইমাম রাফাই পর্যন্ত সব আহলে বাইত রাসূলের চমক ধমক এখানে বাংলার জমিন পর্যন্ত। আপনারা বুঝতে পেরেছেন? এতো আল কাউসার এখনো দুনিয়ার মধ্যে রয়ে গেছে। সূরা দোহার মধ্যে আল্লাহ কি বলেছেন?
ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা। হাবিব, এই তো কিছুদিন রয়ে গেছে, এই তো কিছুদিন রয়ে গেছে, তিনি তিনি দান করবেন আপনাকে আতা ইউতিকা, যেখানে আবার ইন্না আতাই না কা একই আতা। ওয়ালা সাউফা দিয়ে বলেছে কিয়ামত, মৃত্যু পরবর্তী সেটা আরেকটা আতা হবে। হাবিব, দুনিয়া দেখবে আপনার মুখে আমি কেমনে হাসি ফুটাই। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা মানি এমন দেয়া দেব আপনি না হেসে পারবেন না, আপনাকে হেসে দিতে হবে হাবিব। একজন আপনি আজীব বিষয় না, মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলছেন, মুসা এত জলদি করলা কেন, কওমকে নিয়ে আসতে পারলা না? কো আল্লাহ আমি তাড়াতাড়ি এসেছি আপনাকে হায় হায় সন্তুষ্ট করার জন্য। মুসা তাড়াতাড়ি আসে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আর আল্লাহ চেয়ে আছে মোহাম্মদকে সন্তুষ্ট করার জন্য। দুই নবী কি এক হলো? দুই নবী কি এক হলো? সম্মানিত উপস্থিতি, শানের রিসালাতের এত আজমত, এই চার দিন আগে ভয়াল বৃষ্টি, বৃষ্টির জন্য মানুষ বাঁচতে পারতেছে না। আমরা তকরির, আমাদের তকরির শানের রিসালাত ছিল না, তবে মাথায় রাখবেন শানের রিসালাত বললে বৃষ্টি পর্যন্ত হয় বৃষ্টি থেমে যাবে অথবা ঝুম বৃষ্টি পড়বে, দুইটা থেকে খালি না। আমরাও বলতেছি মাওলা আজকে যদি আপনি চান বৃষ্টির মধ্যে শানের রিসালাতের বয়ান হবে তো দেন বৃষ্টি, আর আপনি যদি চান আপনার বান্দারা কষ্ট পাচ্ছে তো বৃষ্টি বন্ধ করেন। শানের রিসালাতের বয়ান শুরু হওয়ার দে ঝুম বৃষ্টি বন্ধ হয়ে গেছে। সম্মানিত উপস্থিতি, সালাতুনিয়া হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলছেন, মুসা এত তাড়াতাড়ি করলা উম্মতকে নিয়ে আসবা না? কয় হুজুর আমি আল্লাহ আমি তাড়াতাড়ি করছি আপনাকে রাজি করার জন্য। তো মুসা রাজি করে আর আল্লাহ মুহাম্মদকে রাজি করান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আল কাউসার একটা দুনিয়াবি মাওলা হাবিব মদিনা শরীফ দেই নাই আপনাকে, আপনি শান বুঝেন না শান। আল্লাহর দরবারে হাত তুলেছে, আল্লাহ ইব্রাহিম আপনার বান্দা, আপনার বন্ধু, ইব্রাহিম মক্কাকে হারাম করেছে, আমিও আপনার বান্দা, আপনার বন্ধু, আমি মদিনাকে হারাম করছি, আপনি মদিনার বরকত মক্কার চেয়ে ডাবল করে দেন আল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্পর্ক কত গভীর হলে আল্লাহর দরবারে এই ফরিয়াদ করতে পারে। কোন নবী কোনদিন সাহস করেছে এই কথা বলার? আপনারা বুঝতে পারছেন? বলেছে দেফাই মিনাল বারাকা, যেটা মদিনার জন্য মক্কার জন্য হযরত ইব্রাহিম চেয়েছে, আপনি আমার মদিনার বরকত মক্কার চেয়ে ডাবল করে দেন আল্লাহ, মক্কার চেয়ে ডাবল করে দেন। এইরকম শান শুধু কি তাই? ইয়া আইয়ুহাল্লাযীনা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইস্তাজিবু লিল্লাহি ওয়া লিররাসূল ইযা দাআকুম ইযা দাআকুম। তো কোরআনে পাকের মধ্যে এসেছে যে দেখেন অবস্থা কি, কো হে মুমিন ইস্তাজিবু, তোমরা রেসপন্স করো কাকে? আল্লাহ এবং তার রসুলকে সাড়া দাও, সাড়া দাও কাকে? আল্লাহ এবং রসুলের ডাকে। ইজা দাআকুম, যখন তিনি ডাকেন। সাড়া দেবে দুইজনকে, ডাকবে একজন। কত হইল নি ঘটনাটা? পুরা ব্যাকরণে ভুল কিন্তু, কারণ ইংরেজির মধ্যেও সেম, বাংলার মধ্যেও সেম। বাংলার মধ্যে হবে দে, বাংলার মধ্যে হবে দে, ঠিক আছে? মানে you must response them when they call you, আপনি অবশ্যই তাদের ডাকে সাড়া দেবেন যখন তারা ডাকে। কথা এরকমই তো। কিন্তু আমি যদি বলি you must response them when he calls upon you, he কয়ে গেল কেন? দে হবে না। আপনি দেখছেন মিছিল আর মিসলুকুম, মাওলা ডাকলো দুইজন, আহ্বান দুইজনের ডাকে সাড়া দিতে হবে, কিন্তু ডাকতেছে একজন। লাইসা কামিসলিহির কোনো ডাক টাক নাই, ডাক আছে মিসলুকুমের, কিন্তু মিসলুকুমের ডাক মিসলুকুমের না, এটা লাইসা কামিসলিহিরও আছে ওখানে। মানে ডাকবে রসুল, কিন্তু এটা আসলে রসুলের ডাক না, এখানে আল্লাহর ডাকও শামিল আছে, আল্লাহর ডাকও শামিল আছে। পাথর মারছে আমার নবী, কই যখন নবী মারছে এটা নবীর ছিল না, এটা আমি মারছি, আমি মারছি। বুঝতে পেরেছেন? না দেখলে এক জিনিস। এখন মিসলুকুম মিসলুকুম কেন বলতেছেন? কারণ আপনি দেখেন নাই। যারা দেখছে তারা তো আমার নবীর থুতু মুবারক নিয়ে মুখে বুকে লাগিয়েছে, আমার নবীর থুতু মুবারক নিয়ে মুখে বুকে লাগিয়েছে। যারা শান দেখেছে, আমার নবীর আজমত ইজ্জত দেখেছে, চন্দ্র দ্বিখণ্ডিত হতে দেখেছে, সূর্য উদিত হতে দেখেছে, পাথর কালমা পড়তে দেখেছে, গাছ আমার নবীর দরবারে সিজদা দিতে দেখেছে, উট আমার নবীকে সিজদা দিতে দেখেছে, তারা তো আমার নবীর ঘাম মুবারককে আতর হিসেবে ব্যবহার করেছে, তারা তো আমার নবীর নখ মুবারককে সংরক্ষণ করেছে। বুখারী শরীফের riwayat হযরতে আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমার কাছে যদি রসুলে পাকের একটা চুল থাকতো যেভাবে আনাসের আছে, এটা দুনিয়া আখিরাতের বড় সম্পদ হইতো আমার জন্য।
যারা দেখেছে তারাই আন্দাজ, এই আকীদা সুন্নিয়ত ধারণ করে। আমার নবী এখানে, আমার নবীর জমানা থেকে দুইটা ধারা হয়েছে, একটা সাহাবায়ে কেরামের ধারা, একটা খারেজি ধারা। সাহাবায়ে কেরামের ধারা কোনটা? লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ। হযরতে মুআজ পিছনে, ইয়া মুআজ লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, হুজুর মুআজ আপনার কদমে। আমার নবী সাহাবীর ঘরে গেছে, আসসালামু আলাইকুম, কোনো জবাব নাই, কিন্তু সাহাবী জবাব দিচ্ছে ভিতরে, ওয়া আলাইকুম সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ওয়া আলাইকুম সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ওয়া আলাইকুম সালাম। আমার নবী চলে আসছে, সাহাবী দে দূর, ইয়া রাসূলুল্লাহ আমি আসি তো। কো সালামের জবাব দিলা না যে? কই ইয়া রাসূলুল্লাহ দিয়েছি, আমি তো শুনি নাই, কো শোনার জন্য তো দেই নাই ইয়া রাসূলুল্লাহ। কেন? কই ইয়া রাসূলুল্লাহ আমি কি পাগল? আমি জানি আমার নবী তিনবার সালাম দেবে, তিনবার সালামের উত্তর না পেলে আমার নবী চলে যাবে। আমি কেন আমার নবীর সালাম থেকে নিজেকে বঞ্চিত করব? কারণ আমি তো জানি এই ঠোঁট যখন নড়ে আল্লাহর আরশ পর্যন্ত নড়ে উঠে, আল্লাহর আরশ পর্যন্ত নড়ে উঠে। এমন নবী আমি কি চাই, আমি কি করব কোনোদিন আমার নবীর এই শান থেকে, এই আজমত থেকে নিজেকে বঞ্চিত করতে? এটাই সুন্নিয়ত। এই যে ফিলিংস নবীর প্রতি, এই যে মহব্বত নবীর প্রতি, এটা সুন্নিয়ত। খারেজিয়ত কেমনে? এই দিলিয়া মোহাম্মদ, এটা খারেজিয়ত। আমাদের মতো করা, নিচের দিকে, এটাকে বলে তানকিসে নবুওয়া, নবুয়তকে ছোট করা, খাটো করা, নবুয়তের সাথে অসমীচীন, অসামঞ্জস্যমূলক। আচ্ছা, ওরে বাবা, মাশাআল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পরে
এখানে তো ওই প্রতি বছর মাহফিলের আয়োজনের জন্য যা ব্যবস্থা হয় এগুলা
এটা আমি করতে পারবো না।
এগুলো আপনি করা লাগবে না, মানে মোটামুটি সবাই দেওয়ার জন্য ওগুলো লেখা আছে, এগুলো আপনি মাইকে একটু ঘোষণা করবেন আর বাকিটা আমি একটু একটু আপনি বসে থেকে মোটামুটি।
আচ্ছা ঠিক আছে। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা বক্তব্যের শেষ প্রান্তে। তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমি তোমাদের মতো নই। তাহলে মতো কি মতো সেটা আমরা বুঝতে পেরেছি দীর্ঘ আলোচনার পরে, কিন্তু আমার টপিক এটা ছিল না। আমার টপিক ছিল, আমি চাচ্ছিলাম আপনাদের জীবন ঘনিষ্ঠ কিছু কথা বলতে, কিন্তু মাহফিলের মধ্যে এই এই ধরনের প্রশ্নগুলা দিয়ে মাথা কি করে ফেলা হয়, স্ক্রু লুজ করে ফেলা হয়। এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে মাহফিলের মধ্যে উলামায়ে কেরাম থাকলে আমরা শ্রোতা ভুলে যাই, আমরা তখন আমরা আমরা কথা বলতে ইচ্ছে করে, বুঝছেন না?